তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, যেটা আমরা বিগত জুলাই আগস্ট যে বিপ্লব হলো সেখানে আমরা দেখলাম যে তরুণরাই এক অসাধারণ অসাধ্য সাধন করেছে। সুতরাং অবশ্যই আমাদের সবসময় তরুণদেরকে অগ্রাধিকার দিতে হবে, তাদের যে প্রোডাক্টিভ চিন্তা ভাবনা আছে সেটাকে অ্যাকনলেজ করতে হবে এবং সেটাকে করে যার যার জায়গা থেকে মানে মানে নিশ্চয়ই বিভিন্ন জন পরিবারের যিনি গার্ডিয়ান তারও ভূমিকা আছে, যিনি মানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে আছেন ওনারও দায়িত্ব আছেন, ভূমিকা আছেন, আমি যেখানে আছি, আপনি যেখানে আছেন, সবারই জায়গা দায়িত্ব, একটা দায়িত্ব আছে, সামাজিক দায়বদ্ধতা। সে জায়গা থেকে যদি আমরা এই গত জুলাই আগস্টের উদাহরণ থেকে যদি আমরা এদেরকে অ্যাকর্ডিংলি নার্সিং করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা হয়তো প্রত্যাশা করতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক স্যার।
ঈদ মোবারক আপনাকে এবং আপনার মাধ্যমে আপনাদের সকল দর্শক শ্রোতাদেরকেও।
স্যার, আজকে এই ঈদের পরবর্তী মুহূর্তে আপনাকে পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত এবং খুবই গর্বিত। আমাদের এনবিসি পরিবার আজকে আপনার সাক্ষাৎ নিতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের এই এনবিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। স্যার, আমরা ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে আপনি একজন প্রবীণ এবং খুবই স্বচ্ছ একজন সুন্দর মন মানসিকতার ব্যক্তিত্ব। তো স্যার, এই যে ঈদ পরবর্তী আনন্দ বা ঈদের যে আনন্দটা, এই ঈদে আপনার সেই আনন্দের অনুভূতিটা যদি আমাদেরকে একটু শেয়ার করতেন স্যার।
না, ঈদ মুসলমান হিসাবে আমাদের সকলের জন্য এটা একটা আনন্দের দিন। এক মাস সিয়াম সাধনার পরে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের জন্য এটা একটি অন্যতম উৎসবের দিন। নিশ্চয়ই সকলের সাথে আমারও এটা ভালো লাগা আছে এবং মুসলিম ইসলামিক হুকুমত মোতাবেক আমরা ঈদের নামাজ আদায় করেছি, পরিবারের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে এক মাস সিয়াম সাধনার পরে চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা আমাদের সকলের সাথে সৌজন্য বিনিময় করেছি। এটা ইসলাম ধর্মেই বলা আছে যে পবিত্র মাহে রমজান আপনার নিজকে পরিশুদ্ধ করে ভবিষ্যতে সকলের সাথে নিজেকে নতুনভাবে উপস্থাপনার জন্যেই ইসলাম নির্দেশনা দেয়। এবং আমরা সবাই বিশ্বাস করি যে আমরা যারা মুসলমান আমরা সেভাবেই আমরাকে সেটাকে অনুসরণ করি এবং আমিও সেভাবেই মানে অন্য সকলের মতোই সেভাবেই চেষ্টা করেছি।
স্যার, বিগত যে কয়েক বছর ঈদ গেছে আর এই বছরের যে ঈদ উদযাপন, আসলে এর ভিতরে কোনো পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন কিনা স্যার?
হ্যাঁ, পার্থক্য তো আছেই। যেমন এটা তো মানে এক ধরনের প্রতিষ্ঠিত সত্য যে বিগত কয়েক বছরে মানে রাজনীতি মানুষ হিসাবে, ধর্ম হিসাবে, সামাজিকতা এগুলো খুব বিবেচনা হতো রাজনৈতিক মতাবলম্বী এবং দর্শন বিবেচনায়, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল একজন মানুষের জন্যে এবং একটা জাতির জন্যে। তো সেরকম অ্যাটলিস্ট সেরকম বিব্রতকর অবস্থা থেকে সারা জাতি মুক্ত ছিল এবং একটু ডেফিনেটলি এখানে একটা ভিন্নতা ছিল এবারের ঈদে।
স্যার, আমরা আর একটা বিষয় আপনার চমৎকার জীবনের যে বর্ণনা দিয়েছেন, সেখানে আরও একটা বিষয় আমরা জানছি যে আপনি বাংলাদেশের যে সর্ববৃহত্তম ইউনিভার্সিটিগুলো, সেখানে একটা কলেজ হলো বাংলাদেশ বিএম কলেজ বরিশালের, সেই কলেজে আপনি গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে ছিলেন, ভিপি হিসাবে সেখানে দায়িত্ব পালন করেছেন। স্যার, সেটা কত সালে এবং আপনি তার ওই সময়ের যে বর্ণনাটা যদি আমাদের একটু দিতেন স্যার।
না, আপনি ঠিকই শুনেছেন। আমি 1990-তে আমি বিএম কলেজ ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলাম। যেমন করে আমি বলার চেষ্টা করছিলাম যে আমি সকলের সাথেই সৎসম্পর্কে রাখায় বিশ্বাসী, এবং ওই সময় যদি আমি একটা উল্লেখযোগ্য কথা স্মরণ করতে চাই যে তখন বিএম কলেজের বয়স হয়েছিল 108 বছর, কিন্তু বিগত কয়েক বছরই যাবৎ ওখানে সবাই মিলে শতবর্ষ উদযাপন করার চেষ্টা করছিলেন, বাট 108 বছর পর্যন্ত এটা সম্ভব হয়নি। বাট আমি যখন ভিপি ছিলাম, আমি আমার তৎকালীন সহকর্মীরা অবশ্যই এবং নেতৃবৃন্দ, আমি বলবো স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে তৎকালীন সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস মহোদয়, ওনাদের সম্মতিতে এবং ওনাদের সহযোগিতায় আমরা এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটির শতবর্ষ আমরা উদযাপন করতে সক্ষম হয়েছিলাম। তো সেটা আমার জীবনে অবশ্যই একটি স্মরণীয় ঘটনা হিসাবে বিবেচিত আছে এবং এটা আমি রাখব।
স্যার, আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে এবং আমরা ইতিপূর্বে অনেকের কাছে শুনেছি যে আপনার ছাত্র জীবন খুবই বর্ণিল একটা জীবন ছিল।
ধন্যবাদ। আমি জানি না ওটা বর্ণিল ছিল কিনা, বাট আমি জীবনের শুরু থেকেই, বিশেষ করে যখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করেছি এবং যখন আমি বিএম কলেজে অনার্সে ভর্তি হয়েছিলাম, মানে আমার জীবনের শুরু থেকেই হয়তো এরকম একটা ট্রেন্ড ছিল সবার সাথে সৎ সম্পর্ক বজায় রাখা। তো সেটা আমি আমার ছাত্র জীবনেও এটাকে আমি চেষ্টা করেছি, ইভেন এখনও আমি চেষ্টা করি, হয়তো পারি না। সেভাবেই আমি সবার সাথে আমার ওই সময়টায় আমি সবার সাথে এক ধরনের সখ্যতা আমি গড়ে তোলার চেষ্টা করেছি এবং সেটাকে আমি রাজনৈতিক দর্শন খুব বেশি বিবেচনায় না নিয়েই করেছি।
ইতিপূর্বে অনেকের কাছে শুনেছি যে আপনার ছাত্র জীবন অনেক বড় বড় দায়িত্ব পালন করেছেন এবং ভালো ভালো যেই দেশের জন্য কল্যাণময় যেই কাজগুলো বয়ে আনে এই ধরনের কাজকর্ম আপনি করতেন। তো আমাদেরকে যদি একটু স্যার স্মৃতিচারণ করে শোনাতেন স্যার।
না, ছাত্র জীবন সকল ছাত্রদের জন্যেই একটা সোনালী অধ্যায়, যেটা আমরা পরিণত বয়সে এসে বুঝতে শিখেছি। মনে হয় যে যদি পুরানো দিনে ফিরে যেতে পারতাম, এটা সবার বেলায় হয় আমার ধারণা। কিন্তু আমার ছাত্র জীবনে যেটা হয়েছে, আমার সুযোগ হয়েছে মানে বহু ছাত্রছাত্রীদের সাথে, বহু ছাত্রছাত্রীদের মনোভাব উপলব্ধি করার, তাদের চিন্তা চেতনাকে রিড করার এবং তার প্রেক্ষিতে সৃজনশীলভাবে শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র সমাজ এবং সমাজের জন্য যদি ভালো কিছু করার সুযোগ থেকে থাকতো, আমি জানি না আমি কতটা করতে পেরেছি, বাট সবসময় আমি সেরকম একটা চিন্তাভাবনা লালন করতাম এবং ছাত্র জীবনে আমার ছাত্র প্রতিনিধিত্ব করারও সুযোগ হয়েছে, যার কল্যাণে আমি বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। আমি জানি না সেটা কতটা প্রশংসিত অথবা কতটা নিন্দিত ছিল, বাট আমার সবসময় চেষ্টা ছিল যখন ছাত্র ছিলাম তখন ছাত্রদের জন্য করার, যখন পরবর্তী জীবনে যখন পেশাজীবী হয়েছি তখন পেশাগত জীবনেও পেশাগত দক্ষতা বৃদ্ধি, সহকর্মীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, অর্গানাইজেশনাল যে ম্যান্ডেট সেগুলোকে যথাযথ আফল করা, সর্বোপরি যে যেখানে যে দায়িত্বগুলো ছিল সেটাকে আমি যথাযথভাবেই ওন করার চেষ্টা করেছি। এবং জানি না কতটা সফল কতটা ব্যর্থ সেটা আমি জানি না, বাট আমার এন্ডে কোনো মানে ঘাটতি ছিল না এবং এটাকে আমি পূর্ণ দায়িত্বের সাথেই করার চেষ্টা করেছি।
জি স্যার, আমরা সেই আপনার দায়িত্ব যে অবহেলা ছিল না সেটা আমরাও উপলব্ধি করতে পারছি।
তো স্যার, আপনাকে আপনার অজান্তেই হয়তো অনেক যুবকরা, আমরা শুনেছি অনেক যুবকরা আপনাকে অনেক ভালোবাসে, সেটা হয়তো আপনার অজান্তেও হতে পারে। আসলে এই যে ভালোবাসার জায়গাটা বা এই যে ভালোবাসার একটা অনুভূতি, এটা মানুষের কখন তৈরি হয়? অবশ্যই আপনার কোনো গুণাগুণ তাদের পছন্দ হলেই সেটা তৈরি হয়। তো সেই ব্যাপারে যদি স্যার একটু বলতেন আমাদের।
না, আমি আমার নিজের গুণ জানি না, কিন্তু আমি আমার চাকরি জীবনে যুব সমাজের সাথেই বেশি সময় কাজ করার সুযোগ হয়েছে। যারা কলেজ বিশ্ববিদ্যালয়গামী স্টুডেন্ট, তো আমরা সবসময় চেষ্টা করেছি, আমি একা না বলবো, আমাদের সহকর্মীরা সহ আমরা চেষ্টা করেছি ওই যুবককে একজন মানবিক, যেহেতু আমি একটা সংগঠনের সাথে কাজ করি যেটা হয় হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, তা ওই যুবক যাতে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠে এবং পরিণত বয়সে সে জাতীয় সম্পদে রূপান্তরিত হয়, তো সেইটা একাগ্রচিত্তেই করার চেষ্টা করেছি। তো সেটার কারণে যদি কেউ মানে পছন্দ করে থাকতে পারে, আমি জানি না কতজন করে বা না করে, বাট আমার ঐকান্তিকতা ছিল যে যুব সমাজ জাতির সম্পদ, সেই সম্পদকে আমাদেরকে উপযুক্তভাবে গড়ে তোলা একজন নাগরিক হিসেবে আমার দায়িত্ব, এবং সে জায়গা থেকে আমি আমার দায়িত্ব পালন করেছি। সে কল্যাণে যদি কেউ আমাকে পছন্দ করে, আমি জানি না, আপনার কাছেই শুনলাম, তো সেটা হতে পারে। তা ওইটা হয়তো একটা কারণ হতে পারে যে আমার চিন্তায় কোনো অস্বচ্ছতা ছিল না এবং আমি যে তাদের ওয়েল বিং চাইছি সবসময়, সেটা যদি কেউ ফিল করে যে তাদের ভালোটা আমি চাইছি, সেখান থেকে হয়তো কোনো ভালোবাসার সৃষ্টি হলে হতে পারে।
জি স্যার, আর একটা বিষয় আমরা যেটা দেখছি যে ইতিপূর্বে আমাদের যে বাংলাদেশের প্রেক্ষাপট ছিল এবং বর্তমান যে প্রেক্ষাপট এবং ভবিষ্যতে যে প্রেক্ষাপটটা আসতেছে, এটাতে অবশ্যই বর্তমান দুইটাতে যেটা গেছে, বর্তমান যেটা চলতেছে একটু ব্যবধান আছে, এবং ভবিষ্যতে বাংলাদেশটাকে গড়ার লক্ষ্যে যুবকদের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জনগণের উদ্দেশ্যে আপনি যদি একটু আপনার নিজ স্থান থেকে বলতেন স্যার।
না, মানে টোটাল জনগোষ্ঠীর উদ্দেশ্যে বলার মতো যোগ্য লোক অবশ্যই আমি না, কিন্তু এটা আমি জানি যে যুব সমাজ জাতীয় সম্পদ, যেখানে আমি কাজ করতাম সারা বাংলাদেশের একটি অংশ যুবকদের সাথে, ছাত্রদের সাথে বিশেষ করে আমার সম্পৃক্ততা ছিল কাজের কারণে, এবং সেখান থেকে আমি যে জিনিসটা উপলব্ধি করেছি, এদেরকে যদি আমরা সত্যিকারের মানবিক, বিশেষ করে হিউম্যান বিইং হিসেবে যদি আমরা গড়ে তুলতে পারি, এবং আমাদের কিছু প্রশিক্ষণ আছে যেগুলো দুর্যোগে কাজে লাগে, সেটা ম্যানমেড বা ন্যাচারাল যাই হোক, সেই প্রশিক্ষণগুলো ওই যুবককে তার পেশাগত জীবনে তাকে প্রভাবিত করতে পারে। এবং উদাহরণও আছে এরকম, যারা বিগত দিনে স্বেচ্ছাসেবক ছিল, ভবিষ্যতে তারা কর্মজীবনে তারা সফল হয়েছে।
তো এটা একটা উদাহরণ। তো সুতরাং এরকম যুব সমাজকে যদি আমরা সবাই সবাই সবার জায়গা থেকে যদি আমরা ওন করি এবং একটি সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়তে হলে এটাকে আমাদের প্রায়োরিটিতে আনা উচিত। কারণ তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, যেটা আমরা বিগত জুলাই আগস্ট যে বিপ্লব হলো সেখানে আমরা দেখলাম যে তরুণরাই এক অসাধারণ অসাধ্য সাধন করেছে। সুতরাং অবশ্যই আমাদের সবসময় তরুণদেরকে অগ্রাধিকার দিতে হবে, তাদের যে প্রোডাক্টিভ চিন্তা ভাবনা আছে সেটাকে অ্যাকনলেজ করতে হবে এবং সেটাকে করে যার যার জায়গা থেকে মানে মানে নিশ্চয়ই বিভিন্ন জন পরিবারের যিনি গার্ডিয়ান তারও ভূমিকা আছে, যিনি মানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে আছেন ওনারও দায়িত্ব আছেন, ভূমিকা আছেন, আমি যেখানে আছি, আপনি যেখানে আছেন, সবারই জায়গা দায়িত্ব, একটা দায়িত্ব আছে, সামাজিক দায়বদ্ধতা। সে জায়গা থেকে যদি আমরা এই গত জুলাই আগস্টের উদাহরণ থেকে যদি আমরা এদেরকে অ্যাকর্ডিংলি নার্সিং করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা হয়তো প্রত্যাশা করতে পারবো আমাদের এই সুন্দর সোনার বাংলাদেশের জন্য।
জি স্যার, আপনি আসলে যে এত সুন্দর কথাগুলো যুবকদের উদ্দেশ্যে বলছেন, আপনার যুবক জীবনে যে আপনি আসলেই জনবান্ধব ছিলেন এবং দেশের কল্যাণে কাজ করছেন, সেটা আসলে আপনার কথার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি। এবং আমরা ইতিমধ্যে যেই আপনার সম্বন্ধে যতটুকু ধারণা নিয়েছি, আসলে আপনার সেই প্রশংসনীয় ধারণা থেকে সামনে যদিও বলা ঠিক না স্যার, যে আমরা অবশ্যই আশা করি যে আমাদের এই যুবকদের দেশপ্রেমের মাধ্যমে আমাদের দেশটাকে আসলে সমৃদ্ধিশীল করা সম্ভব। তো স্যার, পরিশেষে আমাদের NBC TV পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আরও একবার ঈদ মোবারক জানাচ্ছি স্যার।
আপনাকে এবং আপনাদের এনবিসি পরিবারের সকলকেও আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, এবং সর্বোপরি আপনার মতো আমিও বলছি যে সবার জন্য ঈদ মোবারক। সবাই যেন আমাদের সবাইকে যেন আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন, ভালো রাখেন। ধন্যবাদ।